আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি মাছ দিয়ে সিম রান্না করব আর বাটাবাটির ঝামেলা ছাড়া শুটকি ভর্তা বানাবো। এজন্য এখানে আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে মাছটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ, হলুদ, মরিচের গুঁড়া মাখিয়ে মাছটা ভালো করে ভেজে নিয়েছি। যে সকল ভাই বোনেরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। অনেক ভাই বোনেরা আছেন ভিডিও দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আমি মাছটা একটু কড়া করেই ভেজেছি, আসলে আমরা মাছ কড়া ভাজাই খাই, অল্প ভাজলে আমার কাছে ভালো লাগে না, আমার পছন্দ না। তারপর এখানে ওই মাছ ভাজা তেলের ভিতরে কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। আজকে আমি নিজেই ক্যামেরা ধরে ছবি উঠাইতেছি। একটু নড়ানড়ি করলে আপনারা ক্ষমা করে দেবেন, প্লিজ দেখে নেবেন ভিডিওটা। এক হাতে মোবাইলটা ধরে ভিডিও করা খুবই কষ্টকর, যারা করেন তারা অবশ্যই জানেন। তারপর আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পানি, দিয়ে এখন দেবো আদা রসুন বাটা। তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়া স্বাদ মতন। তারপরে দিয়ে দেবো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া আপনারা যে যেরকমের ঝাল খান আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আমরা একটু ঝালটা বেশি খাই, তার জন্য মরিচের গুঁড়াটা একটু বেশিই দিই। তারপরে দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি সিম আর আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেলাপিয়া মাছ, রুই মাছ দিয়ে সিম রান্না করলে খেতে দারুণ মজা হয়।
আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন সিম আলু দিয়ে কষিয়ে নেব। আমার নতুন পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আমার এমন কিছু বন্ধু আছে যে তারা যদি ভিডিও নাও ছাড়ে তাহলেও তারা আমার ভিডিও দেখে, তাদেরকে আমি সত্যি অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কিভাবে ধন্যবাদ দেব ভাষায় প্রকাশ করতে পারছি না। তাদেরকে সত্যি মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা, তারা ভবিষ্যতে অনেক দূরে এগিয়ে যাক, সবার জন্যই দোয়া। আমি সবার পাশে থাকতে চাই, তোমরাও আমার পাশে থেকো প্লিজ। তারপর আমার সিম আলু কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। যারা আমার প্রতিদিন ভিডিও দেখে তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি যদি কোনো দিন বড় হই তো তখনও তাদেরকে কখনো ভুলবো না ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সফলতা দান করুক। তারপর ঝোলটা ফুটে ওঠার পরে আমি মাছগুলো দিয়ে দিব, দিয়ে ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিব। আমি এটা মাখো মাখো ঝোল রান্না করব। আমি যতই ব্যস্ত থাকি আমি আমার সময় মতন সবার ভিডিও দেখে নিই। আরেকটা কথা, ভাই বোনদের আরেকটা কথা বলার ছিল যে এরপর আমি আর কমেন্টে লিখব না যে তোমাদের ভিডিও দেখে আমি লাইক দিয়েছি, ফুল ভিডিও ওয়াচ করেছি, এটা কমেন্টে লিখব না। এটা লিখলে ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। আজকে কতদিন ধরে আমার ওয়াচ টাইম কেটে নিয়ে যাচ্ছে, তার জন্য আর বলবো না। কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখার শুরুতেই একটা লাইক দিয়ে নেই, তারপর কমেন্ট করে দিই। আমি কখনো কারো ভিডিও শুরু করে ফুল শেষ না করে বের হয়ে যাই না, সব সময় ভিডিও শুরু থেকে শেষ পর্যন্তই দেখি, কিন্তু এরপর আর কমেন্টে লিখব না। তার জন্য তোমরা ভেবো না যে আমি ভিডিও দেখি না, পুরো ভিডিও দেখি না। কমেন্টে লিখলে কী হয়, ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। আজকেও কয়েকদিন ধরে আমার প্রচুর পরিমাণে ওয়াচ টাইম কেটে নিয়ে যায়, সাবস্ক্রাইবও কেটে নিয়ে যায়। এজন্য আর বলবো না, আমি ফুল ভিডিও দেখবো, লাইকও দেবো, তোমরা বুঝে নিও। তারপর এখানে আমি Sutki varta বানাবো, তার জন্য কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি, রসুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজগুলো ভেজে এখন শুটকিগুলো ভেজে নিব। এভাবে তেলে যদি ভেজে সব কিছু শুটকি ভর্তা করা হয়, এটা খেতে দারুণ মজা হয়, পেট পুড়ে মন ভরে ভাত খাওয়া যায়। কে কে এভাবে শুটকি ভর্তা খেতে পছন্দ করেন কমেন্টে জানিয়ে যেন।
তারপর শুটকিগুলো ভালো করে ভেজে নিব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। এভাবে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, শুটকি সব কিছু ভেজে নিব। আমার শুকনো বাজার থেকে এভাবে তেলে ভেজে ভর্তা করলে এটা খেতে অনেক মজা হয়। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ঠান্ডা করে নেব। আমার তারপরে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ব্লেন্ডারে দিয়ে দেব। আজকে আমি ব্লেন্ড করে নিব, আপনারা চাইলে শিল্পাটাও বেটে নিতে পারেন। তারপর একটু লবণ দিয়ে ভর্তাটা ব্লেন্ড করে নিব। এটাও খেতে দারুণ মজা ছিল অবশ্য। এই যে দেখুন মাশাআল্লাহ আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমার তরকারি ভর্তা দুটোই অনেক লোভনীয় হয়েছে আর এটা খেতে অনেক মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা রান্নার ভিডিও নিয়ে।